নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকের রেসিপি হলো মটন কারি। আর এই মটন কারি কিন্তু আমি আজকে 25 জনের রান্না করব। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালোই লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে থাকুন। আচ্ছা, এইখানে আছে 5 কেজি খাসির মাংস। এইগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবারে এই দিকে কিছু আলু কাটা আছে, বড় বড় করে সাইজের আলু কাটা আছে। এবার মটনটা আমি দই দিয়ে, টক দই দিয়ে আমি মেখে নেব, ম্যারিনেট করে রেখে দেবো ভালো করে। টক দই দিয়েছি এখানে 250 টক দই দিয়েছি। খুব বেশি দই দিয়ে দিলে কি হয়, জলটা ছেড়ে দেয়, বেশি জল বেরিয়ে যায়, তখন অনেকটা টাইম লেগে যায় মাংস কষাতে। কিছুটা পরিমাণে নুন দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দেব। ম্যারিনেট করে রেখে দেবো প্রায় 1 ঘন্টা। আর এই দিকে এখানে প্রায় 700 থেকে 800 গ্রাম পেঁয়াজ কাটা আছে। এবার কড়াই গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। যেহেতু 5 কেজি মাটন, তাই সর্ষের তেলের পরিমাণটা বেশি লাগবে। এইবার এখানে আমি আলুটা ভেজে নেব। আলুটা একটু নেড়ে দেবো। আলুগুলো কিন্তু বড় বড় করেই রাখবে, নাহলে আলুগুলো ভেঙে যাবে। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণে নুন আর দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়ো। এইগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দেবো। আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যে রেসিপি তৈরি করব সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যাবে। আলু মোটামুটি ভাজা হয়ে গেছে, এইবার আমি আলুগুলো তুলে নেব। সব আলু এক এক করে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আরও কিছু পরিমাণ তেল অ্যাড করলাম। এখানে 5 কেজি মাটনে প্রায়
400 গ্রাম প্রায় তেল ব্যবহার করেছি।
দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। এবার নেড়ে দেবো। এবার দিয়ে দেবো কাটা পেঁয়াজগুলো। পেঁয়াজটা দিয়ে নেড়ে দেবো। এখানে কিন্তু পেঁয়াজ কিন্তু 7 থেকে 800 গ্রাম পেঁয়াজ আছে, যেহেতু মাটনটা অনেকটা পরিমাণ, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী পেঁয়াজটা নেবেন। এখানে 25 জনের রান্না হচ্ছে, তাই একটু বেশি পরিমাণেই লাগবে। 5 কেজি খাসির মাংস দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নুন। নুনটা দিলে কি হয়, পেঁয়াজটা বেশ নরম হয়ে যায়, তাই খুব সামান্য পরিমাণে আমি নুন অ্যাড করলাম।
পেঁয়াজটা মোটামুটি অনেকটাই লাল লাল প্রায় ভাজা হয়ে গেছে।
এবার এখানে অ্যাড করব রসুন বাটা। আর রসুন আছে এখানে 7 থেকে 8টা রসুন বড় সাইজের।
আর এখানে আছে আদা প্রায় 200 থেকে 250 গ্রাম আদা। এবার কিছুটা জল দিয়ে আমি কষিয়ে নেব। গ্যাসের আঁচটা খুব বেশি রাখবো না, যেহেতু মশলাটা কষাবো, গ্যাসের আঁচটা একটু মিডিয়াম হিটেই রাখবো। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, 10 থেকে 12টা কাঁচা লঙ্কা বাটা আছে এর মধ্যে। ঝালটা আপনারা বুঝেই দেবেন। এখানে আবারও কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। এবার দিয়ে দেবো এখানে জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটাও আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা বুঝেই দেবেন, আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল দেবেন, যেহেতু এখানে কাঁচা লঙ্কা অ্যাড করা আছে। এবার ভালো করে মশলাটা সময় নিয়ে কষালেই রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এইবার আমি এখানে অ্যাড করব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এটা দিয়ে ভালো করে আমি আবারও নেড়ে দেবো। মশলা মোটামুটি প্রায় কষে এসেছে। মশলাটা কষে গেলে এরপর দিয়ে দেবো মাটনটা। আস্তে আস্তে মটনটা দিয়ে দেবো। এবার মাটনটা মশলার সাথে ভালো করে আমি মিশিয়ে দেবো। যেহেতু অনেকটা পরিমাণ মাটন, একটু সময় নিয়েই কষাতে হবে। ভালো করে মিশিয়ে দেবো। মাটন কষাতে কিন্তু অনেকটা টাইমই লাগে, তাই গ্যাসের আঁচটা মিডিয়াম হিটে রেখেই কষাবেন। মাংস কষানোর সময় কিন্তু অনেক সময় জল অনেকটা পরিমাণে বেরিয়ে যায়, তখন একটু গ্যাসের আঁচটা বাড়িয়ে নেবেন। এই দেখুন অনেকটাই জল বেরিয়ে গেছে। এগুলো আমি আস্তে আস্তে গ্যাসের আঁচটা বাড়িয়ে এবার আমি কষিয়ে নেব। আজ আমি কিন্তু 25 জনের রান্না করছি এখানে, তাই একটু সময় লাগবে মাংসটা কষাতে। প্রায় আমার 20 থেকে 25 মিনিট লেগে গেছে এই মাংস কষাতে। তো একটু সময় হাতে নিয়ে মাংসটা কষাতে হবে। অনেকটা জল শুকিয়ে গেছে মাটন থেকে, আবারও একটু নেড়ে দেবো। বারে বারে নেড়ে দিতে হবে, না হলে কড়াইয়ের নিচে পুড়ে যাবে।
মোটামুটি হয়ে গেছে কষানো। এইবার আমি পরিমাণ মতো জল অ্যাড করব। এখানে যেহেতু মাংসের পরিমাণটা বেশি, তাই জলটাও অনেকটা পরিমাণ দিতে হবে। আর সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিসটা হচ্ছে, এই মাটন প্রেশার কুকারে সেদ্ধ করব না, পুরোটা কড়াইতেই আমি সেদ্ধ করব। তার জন্য একটু সময় তো লাগবে, তাই জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, কারণ মাটন সেদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে, তাই আপনারা বুঝেই করবেন। ঝোলটা ফুটেই গেছে, নেড়ে দেবো মাঝে মধ্যে একটু। এই রেসিপিটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এখানে আমি কিন্তু আলুটা পরে অ্যাড করলাম, কারণ আলু কিন্তু অনেক আগেই সেদ্ধ হয়ে যাবে যদি আমি আগে দিয়ে দিই। যেহেতু মাংস সেদ্ধ হতে অনেকটা সময় লাগবে, তাই আমি আলুটা পরে অ্যাড করলাম।
মাটন সেদ্ধ করতে শুনেছি অনেকেই নাকি পেঁপে ব্যবহার করেন, তাহলে নাকি মাটন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি কোনোদিনও করিনি, আপনারা দেখতে পারেন একবার।
একটু হাতে সময় নিয়ে করবেন আপনারা রান্না।
আপনারা যারা মনে করছেন বাড়িতে কোনো ছোট অনুষ্ঠান কিংবা পিকনিক 25 থেকে 30 জনের রান্না করবেন, তো আপনারা এইভাবে অনায়াসে করতে পারবেন আশা করি।
ঝোলটা অনেকটাই টেনে গেছে, আরও কিছু সময় লাগবে রান্না হতে। মাটন কিন্তু এমনি ডেকচি বলো কিংবা হাঁড়ি বলো, এসবে কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। প্রেশার কুকারের থেকেও কিন্তু ডেকচিতে কিংবা হাঁড়িতে আপনারা মাটন রান্না করে দেখবেন, আপনাদের ভালো লাগবে। এবার সবশেষে মাংস হয়ে গেলে দিয়ে দেবো গরম মশলা অ্যাড করলাম। এখানে শাহি গরম মশলা আছে, আমি 2 প্যাকেট শাহি গরম মশলা ব্যবহার করেছি। আপনাদের মাটনের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। আর অ্যাড করলাম সবশেষে ঘি। ঘিটা আমি এখানে 4 থেকে 5 চামচ ঘি দিয়ে দিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যদি না পছন্দ করেন দেবেন না। হয়ে গেছে, আমি একটু ভালো করে মিশিয়ে দিলাম ঘি গরম মশলাটা। এইবার আমি নামিয়ে নেব। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালোই লেগেছে। আপনারাও এইভাবে তৈরি করতে পারেন খুব সহজেই 25 থেকে 30 জনের রান্না। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে আমি নেক্সট যে রেসিপি তৈরি করব সেটা আপনাদের কাছে নোটিফিকেশানে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ।